চীন থেকে মিশর খ্রিস্টপূর্ব প্রায় হাজার বছর আগে শুরু হয়েছিল এক ইতিহাস, যা দুনিয়া ঘুরে প্রবেশ করেছে ভারতে। বিশ্বের কত শত শিল্পকে দরাজ ভাবেই আগলে রেখেছে আমাদের দেশ। ব্লক প্রিন্ট হলো তেমনই একটি উদাহরণ। ব্লক প্রিন্টিং শিল্প দেশের দীর্ঘস্থায়ী শৈল্পিক ও কারুশিল্প ঐতিহ্যের মধ্যে একটি, যা বর্তমানে নানা রূপে বিকশিত হয়েছে। কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে ধীরে ধীরে যেন ফিকে হয়ে চলেছে কয়েক হাজার বছরের পুরনো এই ব্লক প্রিন্টের প্রচলন। তবে আশার বিষয় এই যে এই প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এমন কিছু সংবেদনশীল পোশাক শিল্পী, যাঁদের ঐকান্তিক প্রচেষ্টায় নতুন জীবন ফিরে পাচ্ছে এই ব্লক প্রিন্ট। আজ শুনে নেওয়া যাক তেমনই এক গল্প।
ছক কাটা এই ছকের শহর, ছকে বাঁধা ছকের জীবন। ছক আমাদের এমনইভাবে বেঁধে রেখেছে যেন চব্বিশ ঘন্টা আমরা ওই ছকে বাঁধা জীবনটার মধ্যেই আবদ্ধ হয়ে গিয়েছি। সকালবেলা ঘুম থেকে ওঠা, তারপরে প্রাত্যহিক কাজকর্ম, তারপর শটান চলে যাওয়া হয় গৃহিণীদের রান্নাঘরে কিংবা যারা কর্মক্ষেত্রে বিচরণ করেন তাদের সেই কর্মক্ষেত্রের জীবন। কিন্তু এই ছকের কথা প্রথম আজকে আলোচনা করছি কেন, সেই বিষয়ে আজকে কথা বলার একটু পালা। এই যে ছকে বাঁধা জীবন, এই ছকের সঙ্গে আরো একটু যদি আমরা গভীরে গিয়ে চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের পোশাক সজ্জা এবং প্রাত্যহিক জীবনযাপন, জীবন ধারণের ক্ষেত্রেও এর একটা বড় অবদান তো আছেই, তার সঙ্গে আছে ইতিহাস আর ঐতিহ্য, সবকিছু মিলেমিশে একাকার হয়ে যাওয়ার একটা নস্টালজিয়া। সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। ছক বা ব্লক, এই যে এই কথাটির সঙ্গে শুধুমাত্র যে আজকে দু হাজার পঁচিশের এই আধুনিক জীবন নয়, বরঞ্চ খ্রিস্টপূর্বাব্দ থেকেই এই পৃথিবী এবং মানব সমাজ, সভ্যতা সবকিছু পরিচিত সেখান থেকে। সেইখান থেকে আজ এই যে দু হাজার পঁচিশের এই এত আধুনিক জীবন এসেছে কোথা থেকে? এবং শুধুমাত্র তাই নয়, পোশাক শিল্প বা কাপড়ে ছক বা ব্লকের ব্যবহার সেটাও বা কোথা থেকে? প্রায় বিস্মৃত হয়ে যেতে বসা আমাদের বাংলার এই ব্লক শিল্প, সেটাকে টিকিয়ে রাখার, ধরে রাখার আপ্রাণ চেষ্টা। প্রত্যেক দিন ছকে বাঁধা জীবনে ব্লক শিল্পীরা তাদের জীবনযাপন এবং একই সঙ্গে তাদের সেই শিল্প কার্যর মাধ্যমে টিকে থাকার অস্তিত্বের যে লড়াই করে চলেছেন প্রাণপণ, এবং সেই লড়াইকে বাঁচিয়ে রাখারও যে অদম্য ইচ্ছা, সেই সব কিছু নিয়েই আজকে আলোচনা করার পালা।
এই যে বললাম লড়াই, এবং সেই লড়াইকে, সেই শিল্পকে বাঁচিয়ে রাখার অদম্য চেষ্টা, সেই চেষ্টার যিনি কাণ্ডারি, আজকে একটু চলুন তার সঙ্গে কথা বলা যাক। সঙ্গে রয়েছেন ডালিয়া বি মিত্র, এবং দিদিকে তো স্বাগত জানাচ্ছি। সবার আগে দিদি তোমাকে কুর্নিশ জানাচ্ছি তোমার এই প্রচেষ্টাটার মাধ্যমে। একটু আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এই যে এত সুন্দর, এত নিপুণভাবে তৈরি করা ব্লক বা ছক রয়েছে, এই ব্লক শিল্প এবং শিল্পীদের তাদের যে অদম্য প্রয়াস, তাদের যে এত ভালো ভাবনা, এই সব কিছুর মেলবন্ধন আজকের এই এপিসোড। দিদি, এবারে সরাসরি তোমার কাছে একটু যাওয়া যাক।
হুম
এই যে এই ব্লক, এত সুন্দর সুন্দর ব্লক দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা কাজকর্ম এত নিপুণ, সূক্ষ্ম, এই যে ব্লক বা ছক, এটার ইতিহাস মানে আজকের জিনিস তো বোধহয় নয়।
হুম না,
তোমার কাছেই শুনেছিলাম এটি বহু আগে থেকে আমাদের মানে মানব সমাজের সঙ্গে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, মানব সমাজের সঙ্গে পরিচিত মানে প্রথমেই বলি, একদম যদি ইতিহাসে চলে যাই, মহেঞ্জোদারো হরপ্পা যখন খুঁড়ে পাওয়া গিয়েছিল তখন রাজাদের পোশাকে কিন্তু ওই ব্লকের ব্যবহার পাওয়া গিয়েছিল, এবং সেটা কিন্তু আজরাক ব্লক, যেটা রাজস্থানের দিকে এসছে।
হুম হুম
এবং এইটার থেকে বোঝা যাচ্ছে একটা যে ভারতবর্ষে ব্লক কিন্তু এসছে তার পশ্চিম দিক থেকে ঢুকেছে।
হুম
আর এই পশ্চিম দিক থেকে ঢুকেছে এটাও যেমনি সত্য, মানে ওটা যেমনি মিশরীয় সভ্যতার থেকে ঢুকেছে, চোদ্দশো সালে মিশরীয় এই দশ হাজার দশ হাজার শতাব্দীতে মিশরে দেখা গেছে, ওরা ওটাকে তারস বলতো।
হুম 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 হুম
ওরা একটা একটা ধরনের ব্লক ইউজ করতো, ব্লক প্রিন্ট করতো।
আচ্ছা। হুম
কিন্তু ব্লকটা কিন্তু অনেক আগে চায়নায় পাওয়া যায় টু টোয়েন্টি বিসিতে।
আচ্ছা।
হাংসাং রাজারা তাদের পৃষ্ঠপোষকতায় তারা কিন্তু এই ব্লক প্রিন্টিংটাকে খুব এগিয়ে নিয়ে গিয়েছিল। মানে তাদের তাতেই ওইখানে উদ্ভাবন করেছিল যে শিল্পীরা, তারা কিন্তু তাদের যে পৃষ্ঠপোষকতাটা পেয়েছিল তাই জন্য ওটাকে খুব বেশিভাবে বাড়াতে পেরেছিল।
হুম হুম
এবং কিন্তু দেখা গেছে চীনে না মূলত ওরা তিনটে রং ইউজ করতো। আমাদের যে এখন এত মাল্টি কালার ব্লকের দেখা যায় অতটা কিন্তু ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তারপরে মিশরীয় সভ্যতায় ওটাকে ওরা তারস বলতো, ওই ব্লক প্রিন্টটাকে।
আচ্ছা। হুম হুম
মিশরের থেকে কিন্তু পশ্চিম মানে পশ্চিম ভারত দিয়ে ভারতে ব্লক প্রবেশ করেছে, এবং সেটা প্রায় সতেরোশো শতাব্দী।
আচ্ছা।
এবং আমাদের ব্লকের এই যে প্রিন্টিংটার মধ্যে মানে মুসলিম যে আর্ট ফর্ম, যে আর্ট ওয়ার্ক আঁকা, ওগুলো ভীষণভাবে দেখা যায়, ঠিক আছে সেইটাই।
হুম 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 হুম
আর রাজস্থানে কিন্তু নানা রকমভাবে এরকম ব্লকটা এসছে।
হুম
এবং ভারতবর্ষ কিন্তু প্রথম শুরু করলো সুতির ওপরে, মিশরীয় কটন ব্লক না, ব্লক উডেন, কটনের ওপরে প্রিন্ট, যেটা মিশরে কিন্তু ওটা সিল্কেই হতো।
আচ্ছা, কটন ব্লক। হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এইবারে ভারতবর্ষের আমরা খুব শুনি না ডাব্বু প্রিন্ট, আজরাক প্রিন্ট, সাঙ্গেনারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাঙ্গেনারি প্রিন্টটা মূলত কিন্তু দেখা যায় সাদার ওপরে ওরা দু তিনটে রং, মেরুন, গ্রিন, এই রঙগুলো ইউজ করে এবং ওগুলো কিন্তু সব ফুলের মোটিভ, ঠিক আছে?
হুম
মানে এখন যেমনি ওরা পুরোনো দিনের ফুল ইউজ করতো, কদম ফুল, তারপরে আরও পুরোনো যে ধরনের ফুল ওদের ইয়েতে পাওয়া যায়, আমি নামটা ইয়ে করতে পারছি না, এখন পাবে পাওয়া যাবে গোলাপ, পদ্ম, এইগুলো ওরা ইউজ করছে।
হুম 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 হুম।
তেমনি আবার ডাব্বু, যেটা ডাব্বু কথাটার অর্থটা হচ্ছে মাটির ঢেলা।
আচ্ছা।
মাটির দিয়ে ওরা কিন্তু ওই ব্লকের মোল্ডটা তৈরি করতো, করে ওটার মধ্যে হতো। Dabbu print very costly.
হুম।
Dabbu print কিন্তু সাধারণত মেয়েরা করে, খুব নিপুণ আর্ট ওয়ার্কে।
আচ্ছা। হুম।
এটা ছাড়া তো আজরাক তো আছেই, আজরাক খুবই পপুলার আমাদের এখানে এখন, এবং রাজস্থানে ওটার থেকে এসছে।
হ্যাঁ। হুম
করতে করতে সরি ব্লকের যে ইতিহাস দেখা যায় সেটা যখন বেঙ্গলে এসে গেছে, বেঙ্গলে কিন্তু ওটার মধ্যে ভীষণভাবে মানে কি বলবো প্রকাশ পেয়েছে আমাদের যে আলপনা দেওয়ার স্টাইল সেইটা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এটার এটাই কিন্তু রবীন্দ্রনাথও খুব উদ্যোগ নিয়েছিলেন যাতে এই আর্টিশিয়ানসরা, শিল্পীরা বেঁচে থাকে।
হুম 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 হুম
এবং নানা রকম ব্লকের প্রিন্ট দেখা গেছে যে আমাদের মানে কি বলবো ব্রিটিশ আমলেও ব্লকের প্রিন্ট দেখা গেছে।
হুম হুম
কিন্তু ধীরে ধীরে যেটা হচ্ছে, এই যে কাঠের ব্লকের এই যে ধরো এই যে কাজটা, এই কাজটা তো একটা এক্সপার্টাইজ, সেইটা কিন্তু আর খুব বেশিভাবে যারা করছে তাদের বাকি বংশধররা বা ডিসেন্ডেন্ট যাই বলি, তারা কিন্তু খুব একটা করতে চাইছে না।
হুম। একদম। হুম হুম
কারণ কি, মানুষ পয়সা দিতে চাইছে না।
হুম
মানুষ এমন একটা যান্ত্রিক কি বলবো যুগে ঢুকে গেছে, তাদের হচ্ছে যে আমাদের তোমরা সস্তায় দাও এবং আজ পরবো কাল পরবো না।
হুম হুম হুম।
কিন্তু এই জিনিসটা সেটা নয়।
একদমই।
এই একটা ব্লক বানাতে একটা লোককে দশ দিন থেকে পনেরো দিন খাটাখাটনি করতে হয়।
হুম হুম।
আর আমার এই ব্লক নিয়ে যে নাড়াচাড়া, এটার মূল হচ্ছে যে আমি চেষ্টা করেছি যে আমাদের ধরো তাজমহলের গায়ের আঁকা, বা এই যে পর্দায় দেখছো এই যে মাছের বিয়ে, এটা মেদিনীপুরের, হ্যাঁ মেদিনীপুরের যে নতুন গ্রাম বা পিংলা বলে, ওখানে আদিবাসীদের, এটা কিন্তু মাছের বিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এইটাও কিন্তু খুব সুন্দর একটি ব্লক। হুম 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 হুম
এই যে দেখো শিঙা নিয়ে মাছ যাচ্ছে, বুঝেছো, মাছরা বিয়ে করতে যাচ্ছে, তেমনি ওদের পাখির বিয়ে বলে আছে।
হুম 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 হুম।
আমি ওটার মধ্যে ইন্ট্রোডিউস করেছি প্রজাপতির বিয়ে, সানাই মানে পালকির সানাইয়ের ওপরে বসানো, প্রজাপতি বয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই ভাবনাগুলো থেকে আমি একে একে দিয়ে দিয়ে এখানে ব্লকগুলো বানিয়েছি। এইটা হচ্ছে আউটলাইনটা, ঠিক আছে?
আউটলাইনটা করা হলো।
হুম।
এবার আউটলাইনটাই যখন রং ভরা হচ্ছে তখন কিন্তু আমাদের ব্লক বানাতে হয়েছে আরও তিনটে করে।
আচ্ছা।
এইটা কিন্তু হচ্ছে এই যে রংটা ভরা হচ্ছে, কালো আউটলাইন, এই যে লাল হলুদ সবুজ, এটা তাহলে ঠিক ঠিকভাবে ভরতে হবে, করতে হবে।
হুম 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 হুম
এটার জন্য তাহলে এইটা যেমনি বানানো আছে, যে প্রিন্ট করছে তারও একটা কাজ আছে।
হুম হুম
এই সব মিলিয়ে যেটা, মানে এটা কিন্তু একটা বড় কর্মযজ্ঞ, ঠিক আছে?
একদমই তাই।
এবং এইটাই কিন্তু খুব সিনসিয়ারলি এই আর্টিশিয়ানদেরকে যদি সাপোর্ট না দেওয়া যায় তাহলে কিন্তু হবে না।
হুম, ঠিক তাই। দিদি আরো কিছু দেখতে পাচ্ছি, যদি আমাদের আরো একটু একটু ডিটেলে একটু দেখাও।
হুম।
হ্যাঁ,
একটা মাছের বিয়ে, হ্যাঁ এখানেও রয়েছে, এখানেও রয়েছে মাছের বিয়ের।
মাছের বিয়ে যেটা, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে ব্লক।
ব্লকটা। বাহ! এবং এর এই যে ভিতরের যে কালারগুলো, সেগুলোর জন্য আলাদা ব্লক তৈরি করতে হয়েছে।
হ্যাঁ কালারগুলো এগুলো, হ্যাঁ হ্যাঁ এক একটা এক একটা ব্লকের দেখো আমার যেমনি নাম্বারিং করা থাকে, এইটার নাম্বারটা কোথায় গেছে দেখতে পাচ্ছি না, সব ব্লকে নাম্বার করা আছে, বুঝেছো?
হুম হুম হুম
মানে যেমন ধরো এগুলো নাম্বারটা দেখতে হবে, একশো একুশের এ মানে আউটলাইন, এবার একশো একুশের বি, একশো একুশের সি, একশো ডি, তার মানে এটা তোমার একটা ব্লক চারটে।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তেমনি মাছের বিয়েটাও সেরকম ভাবে। বা ধরো ওই যে ব্লকটা দেখালাম সেইটা, এইটা হচ্ছে ধরো আদিবাসীদের নিয়ে ব্লক।
হ্যাঁ।
এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো খুব ইন্টারেস্টিং এবং এগুলোকে কিন্তু রীতিমতো বানাতে হয়।
হুম
এই যে ব্লকগুলো তোমরা দেখতে পাচ্ছ এইগুলোকে অ্যাসিড প্রিন্ট বলে, যেহেতু এগুলো সিল্ক, তসর, ঘিচা এর ওপরে, আর কটনের ওপরে যেটা হয় সেটাকে পিগমেন্ট কালার দেওয়া হয়, বুঝেছো?
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা,
সেটাকে বলে পিগমেন্ট প্রিন্টিং। এইগুলো হচ্ছে, হ্যাঁ এই দেখো এইটা হচ্ছে খুব পুরোনো দিনের একটা ব্লক।
খুব সুন্দর কালারফুল কিন্তু বিষয়গুলো।
এই ব্লকটাকে আমি রিভাইভ করছি। এই ব্লকের মধ্যেও কিন্তু দেখো একটা মাছ আছে, দেখো একটা মাছকে কত রকম ভাবে আঁকা যায়।
মাছের, হুম হুম
এই যে মাছ, মাছের এই যে ইয়েটা লেজটা বেরিয়েছে, হ্যাঁ অনেক রকম ভাবে, হ্যাঁ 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 পাতা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লেজটা, তার সঙ্গে খুব সুন্দর ফ্লোরাল মোটিভ আছে, তার সঙ্গে পাতা, তার এটার ওপরেও একটা খুব সুন্দর আবার একটা এক্সট্রা পাড়ও আছে ছোট ছোট।
হ্যাঁ এই যে ছোট ছোট, শোনো এই ব্লকটা মানে হচ্ছে এটা একটা ব্লক, এই ব্লক, এই ব্লকটার তলায় আবার এটা করা আছে, দেখে কিন্তু বুঝতে পারছো না।
হুম হুম হ্যাঁ।
আবার এই ব্লকটাতেও দেখো রং ঢোকানো আছে, তার মানে এই ছোট ব্লকটাতেও দুটো আছে।
হুম হুম
আগে কালো দিয়ে আউটলাইন হয়েছে, তারপরে গ্রিন রংটা ঢোকানো হয়েছে।
হুম হুম আচ্ছা, সেটার জন্য আলাদা আলাদা দুটো ব্লক তৈরি করতে হচ্ছে।
সব আলাদা আলাদা দুটো ব্লক, যেমনি জিগসো পাজলে ম্যাচিং হতে হয় না, এই ব্লকেও কিন্তু জিনিসটা তাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর দেখো আমরা চাদরেও ব্লক করেছি।
বাহ!
মানে এটা হচ্ছে বেড কভার।
বেড কাভার, তুমি যদি এরকম একটা পর্দা নাও, তার সঙ্গে একটা বেড কাভার নিলে তাহলে কি হচ্ছে, শুধু আমাদের পরিধানে না, আমাদের ঘর সাজানোতেও যদি আমরা ব্লককে ঢোকাতে পারি, তবেই কিন্তু মানে যত ওয়াইডলি আমরা একটা শিল্পকে ইউজ করতে পারবো ততই তার বেঁচে থাকার সম্ভাবনাটা থাকে।
হুম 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 একদম একদম। হুম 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 ঠিক দিদি, একদম।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ
দিদি, তুমি মানে নেক্সট জেনারেশনের কথা বলছিলে, তো আমাদের মতন জেন জি যারা, তাদের জন্য কি স্পেশাল রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি সেটাই তোমাকে দেখাই। এই দেখো, এটা একটা জিন্সের শুধু টপ, যার এখানে আমি একটু ব্লক করেছি।
হ্যাঁ, এখানেও ব্লকের ব্যবহার, বাহ।
হ্যাঁ, এই দেখো ব্লক। এবারে এই যে ব্লকটা দেখছো না, এই ব্লকটা তুমি যদি খুব ঠান্ডা মাথায় চিন্তা করো, এটা তাজমহলের দেয়ালে আছে সরু করে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
আমার একটা তাজমহলের একটা পুরো সিরিজ আছে, যেটাতে আমার পঞ্চাশটা তাজমহলের ওপরের ব্লক আছে।
দিদি, এত সুন্দর জিনিস তো দেখলাম, এবং তুমি ধীরে ধীরে ইতিহাস থেকে ঐতিহ্য সবকিছু তুলে ধরলে, তুমি কি আর কিছু বলতে চাও দর্শকদের?
হুম হুম আমার একটাই দর্শকদের কাছে বলার, এটা কিন্তু খুব একটা দামি বা কস্টলি জিনিস তো নয়। আপনারা যদি সত্যি হ্যান্ড ব্লকের জিনিসই ইউজ করেন, সব কিছুর মধ্যে ইউজ করেন, তাহলে কিন্তু আমরা চেষ্টা করলে সবাই মিলে আমরা কিন্তু এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে পারবো। মানে এখানে ধরে নিতে হবে আমরাই সেই রাজা যারা এইটার পৃষ্ঠপোষকতাটা করছি। আপনারা যদি সবাই মিলে একটু ভাবেন যে হাতে তৈরি জিনিস কি আছে, আর একশো দুশো টাকা নয় বেশিই দিলাম, এইটা যদি আমরা ভাবনা চিন্তা করতে পারি, তাহলে অনেক পুরনো এই যে কাজটা, এই শিল্পটা বেঁচে যেতে পারে, শিল্পীরা বেঁচে যেতে পারে।
হুম।
আমার এটাই তোমাদের মাধ্যমে সমস্ত দর্শকদের কাছে অনুরোধ।
অনেক অনেক ধন্যবাদ দিদি আমাদের পাশে থাকার জন্য, এবং সর্বোপরি এইসব শিল্পীদের কথা তুমি যে ভেবেছো এটার জন্য, তার কারণ এখন মানে এই যে যুগ পড়েছে সেখানে যত পুরোনো দিনের জিনিস আমরা হারিয়ে যেতে বসেছি, একটা যুগ যেন মানে কোথাও না কোথাও সেই ঐতিহ্য একটা সময় যেন চলে যাচ্ছে।
হুম হুম একদম একদম।
এআই এর দুনিয়াতে এতটা মেকি সবকিছু, সেখানেও যে এই যে হাতের এই এত সুন্দর স্পর্শ, এই ভালোবাসা, এই শিল্পের প্রতি শ্রদ্ধা এবং ডেডিকেশন সবকিছু মিলিয়ে তোমার এই ভাবনাকে আরো একবার অনেক অনেক ধন্যবাদ এবং কুর্নিশ।
হ্যাঁ, এবং ওরা খুবই কষ্ট এবং দুঃখ এবং দারিদ্র্যর মধ্যে আছে।
হুম,
মানে সেইটা আমরা যদি ভাবি, আমরা তো অনেক রকমভাবে সমাজসেবার চেষ্টা করি, এইটা কিন্তু সমাজ ওদেরকে সাহায্য করা যায় যাতে ওদের ডিগনিটিটাও নষ্ট হচ্ছে না।
ঠিক তাই, একশো বার।
ওরা কিন্তু ভিক্ষে চাইছে না, ওরা যে শিল্পকলাটাকে জানে ওরা সেইটা দিয়ে বাঁচতে চাইছে।
হুম হুম
তাই আমাদের মনে হয় যে ওই dignity of art, dignity of লেবারটাকে দিয়ে আমরা যদি এটাকে বাঁচিয়ে রাখতে পারি, তবেই কিন্তু আমাদেরও সমাজের প্রতি একটা কর্তব্য করা হবে।
একশো বার। অনেক অনেক ধন্যবাদ দিদি।
ধন্যবাদ, তোমাদের অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।
ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে দীপান্বিতা ব্যানার্জির রিপোর্ট, News for today.